আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগায় গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরেছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে ম্যানে করছি না ইন্ডিয়া টুডে বিশাল ফিচার সফিসের দেখেন ক্যান তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশি খবর তারাই লিখেছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুঁজছি ইন্ডিয়া কিন্তু সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করবো এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনা নিয়া গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিট এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উনকার দিন কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে না দেখে নি বিএনপি কইসে তারা তিনশো মিটার যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করেছে মার্শাল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাশা চাটা এদিকে পাশা চাটা কওয়া যাবি না হ্যাঁ আপনি চান আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরে পাশাটা বুঝছে তবে হোগা চাটাটা কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো পাও চাটার একটা ছবি দিবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না জুতার সাইজ কলে ভালো মাসাল্লাহ অনেকে সেট পার পারি জায়গা আছে অনেক সামনে করে তো তার রহমান ইকাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনেরো লোক হইতেছে আম্বা ওরা ওই একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসেন না বিএনপির ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করেছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিশিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ 90% বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন देखिएगा কারাকরিছে পরিষ্কার 148 টন বর্জ্য পরিষ্কার করেছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দায় দেখেন আরে দিনেস দেখবেন আরেটা কিসমিস পায়েসের উপরে কিসমিস পায়েসের উপরে একটা কিসমিস দেওয়ার ছবি দেখা এটা মিষ্টি দেখে এটা মন্ডা ভালো হবি একটা জিনিস দেখেন মিটিং শুরুর আগে স্টেজের সামনে বোতল সুইটা টি টোয়েন্টি গেলিচ্ছে দেখেছে কেউ থামাইতে পারতেছে না পারলে না তাদের মারে বড় দল হয়ে করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং চালাইতে পারে না তা নিজের দলের মিটিং তার নিজের দলের কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারেক রহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো সেনাবাহিনী না র্যাব না পুলিশ না এস এস এফ না পুরাদস্তর সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কে সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটার দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএম ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য কথা ছিল পুলিশ দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির ভিন্ন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোনো রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর ইউনুসের সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে এটা ওয়াকারের শক্তি প্রদর্শন বুঝায় দেয় সবাইকে যে আর্মি তার রহমানের সাথে আছে বুঝতে চাও এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্ডার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেই সন্দেহ আছে তবে ওই তো একাই কন্টেন্ডার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রহমান না থাকলে বাংলাদেশ উচ্ছন্নে যাবে উনিই পারবেন বাংলাদেশকে পথে আনতে যায়গ আমরা পরে বিশুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই যুগে ফিরে আসব কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতাায় নিরাপদ জীবন নিরাপদ তা জীবন জিনিসটা বারবার উল্লেখ করেছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদের ঘর থেকে বের হলে নিরাপদ ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যেকোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা বসত কাটতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থেমাটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরো বক্তৃতায় সরে থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বৈতিক বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন নিরাপত্তা থাকে নর্মাটিভ ক্লেম কারে কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝলাও তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লীগ স্পেন্সার নবনীতা কথাটাকে দইরা পাইলে তারেক রহমান জিন্দাবাদ দিয়া সিকুর দিয়া ওঠে দেখি যাও এত আরাম পাইছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাইছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়া এইটা যখন এপিসোড যখন শেষ করব তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা এটা বুঝে দেখি আসেন এই নিরাপত্তাটা কথাই নবনিতার নেতৃত্বে বাঁচাবে আমি পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুণের কথা বলেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই 2022 এর শহীদদের কথা বলেন নাই এমনকি আবু সাঈদ মুখধরের কথা বলেন নাই উনি নিরাপত্তা স্বباد উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনা কা ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই شورایচার বলেন ব্যক্তিগত 15 বছর شورایচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় প্রতিবাদ করতে গিয়ে। নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনা প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়াই দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা সতর্ক প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় প্রশ্ন তোলে কি অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক সবাই নিরাপদ থাকুক এটা কেন্দ্রে থাকে স্টাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুম খুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতের স্থিতিশীলতা দিয়ে দায়িকা দেওয়া হয় বিচারের বদলে স্টেবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে কিন্তু এখানে আসছে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেমনি যেই অপরাধ গুলো হয়েছে সেটার বিচার না হইলে নিরাপত্তা থেকে আসবে এটা কি ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার ডরাইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডরাইবে ন্যায় বিচার বললে হাসিনা ডরাইবে আওয়ামী লীগ ডরাইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুনখুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই

আমরা আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইট তুলছে তা বিস্ময় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইট তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কয়া বিজেপি নির্বাচনের নাম ছিল গোহার হিলারি ক্লিন্টন মিডিয়া একদম হাইট তুলছিল দুই সালে হ্যাঁ গোহার হারিছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই হাজার নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসাবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকুটারা বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তার ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজেই কিন্তু সকালবেলা বের হতে পারে নাই এখন তার এক্রমাংশ বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আরেকটা হয়রানি দেখেন পাবলিক কি করছে না আপনার অনুভূতি কি মানে এই যে দুইটা বাজে আসছেন এখন ছয়টা বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আশ্রিয়া দেশের বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা আইসি বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমারিয়ার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে ঠেলিয়া ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে অপরাধী তার ভ্রমণকে যে বাংলাদেশে ত্রাতা হিসেবে দেখানো হইতেছে বঙ্গবন্ধু সুশীল দাশের অনুমতি রহমানই মতই রহমান কইছে যে দেশে না রাজনৈতিক শূন্যতা চলতেছে তার এক রহমান আরো আগে আসলে ভালো হিত মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপদজনক আমি সবচেয়ে ভাবতাম মানে এখনো মনে করি যে বিএনপি ভারতর চেয়ারম্যানের আরো আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এই ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধার জন্যโอกาส তৈরি হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইল না একটা ওনাকে সারা তো ওনাকে সারা দেশ বাঁচবে না রাষ্ট্র বাজবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইল সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এরায় যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সাম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়া কার্যত অন্যদের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই নারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তার এগুলো আমার কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেব সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেবো এই কয়েকদিনের মধ্যে এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিছিয়ে চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল তারেক রহমান করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারোই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে

আর পাবলিক সাফারিংস এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে তাহলে ফাইনালি ওনার যে হোম কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম কইলে এটা ঠিক জমে না অন্য কিছু কইলে ভালো হইতো আর একটু দুষ্টু কথা কইলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক বুঝাই দিয়েছেন কি করতে চাইতেছি আর কি বুঝে আও তো মানে ত্রিভুজ প্রেমে তো একজনের ছাকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝছে আও তো যাই হোক তো এই ত্রিভুজ তিন একটা হতেছে ওয়াকার বিএনপি আর বিএনপির তিন শক্তি এক হয়েছে একজনকে আরেকজনের লাগবে ওয়াকারের বিএনপি আর লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি কে লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া আনন্দ বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আসি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আসি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না ঘুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের মাল আর আমলিগ লীগ নমনী দিয়ে বার্তা দিছে শুধু তাই না এই যে দেখেন আশরাফুল আলম খোকল হাসিনার পিএস কি বলে দেখছে তার বলে তারা বিএনপি পাশে দাঁড়িয়েছে আবার দেখেন

দেখিস বিএনপি আপনি কিছুদিন পরে দেখবেন পারনাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপি কে ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিতাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী পুরা সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা টেকা লুট করা টাকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ব্যানার পিস্টন করার জন্য এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে আসবা সাতটা ঠিক আছে দেখিনে নিয়ে আসবা আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াইবা মানুষ এই সাত আট বান্ডেল যদি আছে বেশ সকালবেলা শীষা খাইবা হ্যাঁ শীষা খাইবা বৈশাখ বৈশাখ আমি করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ ইনসাফ আমার আগের ভিডিওটা দেখে নিয়ন্তেন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফ মুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপি হবে না প্রফেসর ইউনিশের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহাড়া দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ